জানি না।
বারিশ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কিছু বারিশ শাড়ি। কি বারিশ?
পাকিস্তানি বারিশ এগুলো,
পাকিস্তানি বারিশ বলে এগুলাকে। এই যে দেখুন খুবই নাইস, এটা কিন্তু কলকার, এটার মধ্যে স্টোন আর সুতোগুলি কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন মনে হচ্ছে যেন হ্যান্ডওয়ার্ক করা আছে, এত সুন্দর করে কাজ করা আছে।
হ্যান্ডওয়ার্কের শাড়ি এগুলো।
এই যে দেখুন এক সাইডে আসবে গোল্ডেন আর নিচে হচ্ছে কাজটা হচ্ছে রেড কালার, অনেক সুন্দর। তো পুরোটা সেম ভাবেই যাবে, প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা করে। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন সূর্যকন্যা শপ। আর ব্লাউজ পিসও কিন্তু কাজ করা আছে।
এই যে ব্লাউজ পিসটা না না
হুম তো ফ্রেন্ডস ওই বারিশ ডিজাইনারই, আর দুই ভাই সাউন্ডটা কমাই দেন। তো এটারই আরেকটা কালার,
এটা এটা একটা কালার ব্ল্যাক এর মধ্যে,
বডিটা আসবে ব্ল্যাক আর পাড়ের দিকে আসবে হচ্ছে লাল কাজটা, মানে রেড কালার কাজটা, উপরে গোল্ডেন কালার। এগুলো হচ্ছে পাকিস্তানি বারিশ শাড়ি, বাট খুবই চিপ রেটে পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। ওকে, তো ফুললি এভাবে কাজ করা আসবে, প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা শপে। আচ্ছা তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্লু কালার, গোল্ডেন আর হচ্ছে রেড কালার কম্বিনেশনে আছে। যে দেখুন উপরে হচ্ছে গোল্ডেন কালার আর নিচে হচ্ছে রেড কালার। এই যে দেখুন অল ওভার কাজ করা আছে।
পুরো অল ওভার বডি কাজ করা।
আর ব্লাউজ পিসে হচ্ছে এই কাজটা। তো এগুলি হচ্ছে পাকিস্তানি বারিশ বলে এগুলাকে। তো আরেকটা দেখা, এটা দেখিয়েছে, আর একটা মাল্টি কালারের মধ্যে আছে। এই যে দেখুন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখুন গোল্ডেনের মধ্যে, এটা একটু খুলিয়ে খুলে দেখানো হয়। দেখুন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর মাল্টি কালার আছে, আর মাঝখানে মাঝখানে কিন্তু এই যে কলকা রয়েছে। কেউ যদি একটু অন্যরকম কিছু নিতে চান তাহলে কিন্তু এই শাড়িটা নিতে পারেন। প্রাইস হচ্ছে চার হাজার টাকা পড়বে, ফুল এই এভাবেই যাবে। আর আর হচ্ছে ব্লাউজ পিসটা কাজ করা আছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে ক্রাফট সিল্কের মধ্যে আসবে, ইটালিয়ান যে ক্রাফট সিল্কটা হয় সেটা। আচ্ছা খুলে দেখালে বেশি বেস্ট হয়, দেখ খুলেই দেখাচ্ছে। এই যে দেখুন পুরোটাই কিন্তু কাজ করা আসবে এভাবে, ফুললি কাজ করা, সুতো দিয়ে গোল্ডেন সুতো এবং মানে বিভিন্ন মাল্টি কালার লাইট কালার যে সুতোগুলি। আর এটা হচ্ছে এই যে পাড়ের অংশ, মানে আঁচলের অংশটা আর হচ্ছে দুই সাইডের পাড়ের অংশটা। তো মাত্র চার হাজার টাকায় এই শাড়িগুলি পাচ্ছেন।
লাল নিবেন?
আর সাথে ব্লাউজ পিসও রয়েছে।
ওয়াও, ব্লাউজ পিসটা খুব কাজ করা, সুন্দর কাজ করা।
এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর। আচ্ছা তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, যে দেখুন মানে আগের শাড়িটারই ব্লু কালারটা। তো শাড়িগুলি কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, পছন্দ হলে চলে আসতে পারেন সূর্যকন্যা শপ। আচ্ছা তো চাইলে এটাও নিতে পারেন, আর প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আর অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই দেখাচ্ছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্লু কালার, এই যে দেখুন। ওকে,
ব্লু কালার খুবই সুন্দর,
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক নাইস, আর প্রত্যেকটা কাজ কিন্তু লাইট কালার সুতো দিয়ে করা আছে। এভাবেই যাবে। প্রাইস হচ্ছে অনলি তিন চার হাজার টাকা করে, আর ব্লাউজ পিস হচ্ছে এটা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো পছন্দ হলে কিন্তু এটাও নিতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা করে।
মাত্র চার হাজার।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে। তো এটার কাজটাও কিন্তু একটু আগেরটার মধ্যে, বাট এটা একটু ডিফারেন্ট। বাট এই যে কাজগুলি কিন্তু সুন্দর, অনেক স্ট্রং করা আছে। আর এই যে এদিকে একটু মাল্টি কালার কাজটা রয়েছে দেখুন, আর তার নিচে হচ্ছে গোল্ডেন কালার কাজটা। তো পাটটাও কিন্তু অনেক সুন্দর, আর অল ওভার এভাবেই যাবে। তো প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা পড়ছে। তো এটার মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন আপনারা।
এর আগে ওটাই দেন।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে অ্যাশ টাইপের যে কালারটা সেটা, এটা এই যে দেখুন।
ওই কোন এক
ওকে, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার।
এগুলো হচ্ছে ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে আছে, আর অল ওভার কাজ করা। এগুলো কিন্তু যে কোনো পার্টিতে ভালো লাগবে। হুম
বাত বাত নাস্তা
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্ল্যাক কালার আরেকটা ডিজাইন, এই যে দেখুন।
শিফনের মধ্যে
আর এটা হচ্ছে পাড়ের কাজটা, এটা অনেকটা কাশ্মীরি সুতোর কাজের মধ্যে রয়েছে, আর পুরোটা এভাবেই যাবে, পার্ল দেওয়া রয়েছে বড় বড় কাজের মধ্যে। আর প্রাইস হচ্ছে চার হাজার টাকা পড়বে। তো ফ্রেন্ডস এখন হচ্ছে যতগুলি দেখাচ্ছি সবগুলি হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে। আর এটাও কিন্তু সিমিলার ভাবেই কাজ করা আছে, বাট কালারটা একটু ডিফারেন্ট, কিন্তু ব্লুর সাথে কিন্তু মাল্টি কালার কাজটা অনেকটাই ফুটেছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো পুরোটা অল ওভার যাবে। আর এখানে দেখুন পার্ল করা আছে, যে দেখুন। তো প্রাইস হচ্ছে কিন্তু চার হাজার টাকা। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, যে দেখুন জর্জেটের মধ্যে। আর এটা হচ্ছে পাড়ের অংশটাই, তো আঁচলে চলে আসবে, এই পাড়টাই আবার চারিদিকে যাবে, শোল্ডার এবং এই হচ্ছে নিচে। তো পুরোটা সেম ভাবে যাবে, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি চার হাজার টাকা করে। ব্লাউজ পিসটা হচ্ছে সেম চলে আসবে সেম কালারে। ওকে, তো পার্টির জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলি নিতে পারেন, খুবই চিপ রেটে পাচ্ছেন আপনারা। তো ফ্রেন্ডস এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে আছে। আর দেখুন এটা হচ্ছে আঁচলের অংশটা, দেখুন অনেক নাইস কিন্তু দেখুন। তো পুরোটা সেম ভাবে যাচ্ছে।
পুরো অল অল ওভার কাজ করা,
তো প্রাইস পড়বে কত?
মাত্র চার হাজার।
আচ্ছা, প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে। এটা কিন্তু ইটালিয়ান ক্রাফট ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে। আর দেখুন সুতোর কাজগুলি কিন্তু খুব সুন্দর, হালকা ডিজাইনের কাজের মধ্যে আছে, মানে হালকা কালার যে সুতোগুলো। এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে জর্জেটের মধ্যে, যে পাটটা কিন্তু এভাবে আসবে আর পুরোটা এভাবে যাবে। আর কাজগুলিও কিন্তু সুন্দর। আগেটা ছিল সিল্ক আর এটা হচ্ছে georgette, chiffon georgette.
Chiffon georgette.
Okay, price হচ্ছে চার হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, যে দেখুন। আর এটা হচ্ছে পাড়ের অংশটা, আর পুরোটা একইভাবে যাবে। এটাও কিন্তু শিফন জর্জেটের মধ্যেই রয়েছে। তো প্রাইস হচ্ছে চার হাজার টাকা। কালো ব্লু একই। তো ফ্রেন্ডস অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven double six seven three two double eight two. তো এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার রয়েছে, তাহলে যে কোনো একটি অপশনে কল দিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস।